আফ্রিকায় একজন কৃষক ছিল। এই কৃষকটা অনেক সুখী জীবনযাপন করত। তো একদিন হঠাৎ এক বিজ্ঞ লোক এসে তাকে বলল যে তুমি যদি এই বুড়ো আঙ্গুল সমান হীরা পাও তাহলে তুমি একটা শহর কিনতে পারবা, আর যদি তোমার মুষ্টি ভরা একটা হীরা পাও তাহলে তুমি পুরো দেশ কিনে নিতে পারবা। তো এই কথা শোনার পর কৃষক অনেক চিন্তিত হয়ে গেল এবং পরক্ষণেই সে সিদ্ধান্ত নিল যে সে হীরা কিনবে। এই ধরনের চিন্তা ভাবনা থেকে তার যে প্রপার্টি ছিল সেই প্রপার্টিটা কি করলো, সে বিক্রি করে দিল। বিক্রি করে দিয়ে তার পরিবারের অন্য সদস্যদেরকে নিরাপদ জায়গায় রেখে পুরো আফ্রিকায় উনি হীরার খোঁজে বিভিন্ন জায়গায় যেতে লাগলো। খুঁজতে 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 একটা সময় সে হতাশ হয়ে গেল। হতাশ হয়ে যাওয়ার পরে সে আফ্রিকার কোনো এক নদীতে ঝাঁপ দিয়ে সে নিজেকে শেষ করে দিল। অন্যদিকে যে তার প্রপার্টিটা কিনলো, উনি একদিন তার প্রপার্টির ভেতর দিয়ে একটা ছোট নদী বয়ে গেছে, সেই নদী দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে তার চোখের সামনে একটা পাথর জ্বলজ্বল করতেছিল। তো সে চিন্তা করলো যে এই পাথরটা যদি আমি আমার ঘরের পড়ার টেবিলের উপর রাখি তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। সে এই চিন্তা করে কি করলো, পাথরটাকে সে নিয়ে আসলো এবং সে তার পড়ার টেবিলের উপর রাখলো। কিছুদিন পর বিজ্ঞ লোকটি সেই কৃষকের বাড়িতে এসে দেখলো যে তার পড়ার টেবিলে একটা পাথর জ্বলজ্বল করতেছিল। তো তখন বিজ্ঞ লোকটি সেই কৃষকের নাম ধরে ডাকতেছিল। হঠাৎ দেখলো যে এক নতুন লোক তাকে এসে অভ্যর্থনা জানালো এবং তাকে বলল যে আপনি যে লোকটিকে খুঁজতেছেন সেই লোক তো টোটাল প্রপার্টি বিক্রি করে চলে গেছে। তখন বিজ্ঞ লোকটি ওনাকে বলল যে এই টেবিলের উপর যে পাথরটা, এই পাথরটা কিন্তু হিরে। তখন সে একটু অবাক হয়ে গেল। বিজ্ঞ লোকটি বলল যে আমি হীরা চিনি, এটি হচ্ছে হীরা।
তো এই গল্পের মধ্যে একটা জিনিস প্রতীয়মান হলো যে আমরা অনেক সময় আমাদের হাতের কাছে অনেক সুযোগ থাকার পরেও আমরা বিভিন্ন জায়গায় ছুটাছুটি করি। ছুটাছুটি করতে গিয়ে আমরা একুল ওকুল দুকুলে হারাই। তো এজন্য আমাদের উচিত আমাদের ধারের কাছে যা আছে, অর্থাৎ আমাদের উপস্থিত আমাদের যা আছে তাই নিয়ে কাজ শুরু করা এবং করতে করতেই একটা সময় ইনশাল্লাহ আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সাকসেস হব, যে যেই কাজই করি না কেন। কেউ যদি আসে যে কৃষিকাজ করতে চায়, তার কৃষিকাজ থেকে শুরু করা উচিত। কারো যদি মনে হয় যে হ্যাঁ আমার শক্তি সামর্থ্য আছে, হ্যাঁ আমি অটো চালাতে পারবো, ওইখান থেকেই শুরু করা উচিত। যে অভিনয় ভালো জানে তার ওই জায়গা থেকেই শুরু করা উচিত। অতএব যে যেখান থেকেই যেটুকুই পুঁজি আছে সেখান থেকেই কাজ শুরু করা উচিত। যদি আমরা কাজ শুরু করতে পারি, অবশ্যই অবশ্যই কোনো না কোনো একদিন আমরা সফল হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।